দেখুন ভিউয়ার্স, আজকে এই নলা মাছ, রুই মাছ এগুলা দেখুন, এটি হলুদ কালারের রুই। এই মাছগুলো সোনালী কালারের হয়। এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু। তবে কার্পু কার্পু মাছ আছে, চিতল মাছ আছে একটা বড়। আপনাদের ভিডিওটি দেখতে কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই। দেখুন এই দাদা এই চিতল মাছটি, বড় চিতল মাছটি দেখাচ্ছে, আপনারা দেখুন অনেক বড় চিতল মাছ। আর এই ছোট ভাইটি এই মাছের আঁশটা বের করছে এবং এই দাদা মাছটি টুকরা টুকরা করে কেটে নিচ্ছে। সুন্দর করে মাছ কাটে। আমাদের দাদার মাছ কাটার স্কিল অনেক অভিজ্ঞতায় ভরপুর। দাদা প্রতিদিন আমাদের কালিয়াকৈর বাজারে মাছ কেটে থাকে। আপনারা যদি মাছ কাটতে চান অবশ্যই দাদার কাছে যাবেন। দাদা মাছ কাটায় খুবই অভিজ্ঞ একজন লোক, অনেক দ্রুত মাছ কাটতে পারে এবং তার মাছ কাটা অনেক সুদক্ষ এবং নিপুণভাবে করে। মাছ কাটা অনেক ভালো। দেখুন কি সুন্দর করে সে মাছটি কাটছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিউয়ার্স।